বিকুমুল উসর। হে সকল জাতির মানব সমাজ, তোমরা সবাই জেনে রাখো, আল্লাহ তোমাদের কাছে সহজ বিষয় চান, কঠোরতা চান না। সুতরাং যাতে কঠোরতা আছে সেটা বর্জনীয়, যাতে জটিলতা আছে সেটা ত্যাগের যোগ্য। সরল, সহজ, প্রশস্ত, উদার ধর্ম হলো ইসলাম ধর্ম। এসব বিষয়গুলি যদি দেখতে চান তো আমার একটি বই আছে জ্ঞানের বিকিরণ, এই বইয়ে কিছু কিছু পেয়ে যাবেন। ইসলামের বৈশিষ্ট্য অনেকগুলি রয়েছে, তার মধ্যে একটি বৈশিষ্ট্য হলো ইসলাম ধর্ম উদারতার ধর্ম। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ, আল্লাহ তাআলা প্রকৃত ইসলাম ধর্মে কোন প্রকারের কোন রকম জটিলতা রাখেননি। তাই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজ সহিহ গ্রন্থে একটি বাব স্থাপন করে বলেছেন, আদ-দীন ইসরুন, প্রকৃত ইসলাম ধর্ম হলো অত্যন্ত সহজ ধর্ম। মানুষ যেটা পারবে করতে সেটাই আল্লাহ করতে বলেছেন, বেশি নয়। উদাহরণস্বরূপ ধরেন আপনি তায়াম্মুম করতে পারছেন না, ওযু করতে পারছেন না, তো তায়াম্মুম করে নামাজ পড়বেন। বিবির সঙ্গে সহবাস করেছেন বা স্বপ্ন দোষ হয়েছে, পানি নাই, কিংবা পানি আছে তো শরীর অসুস্থ, পানি সহ্য করতে পারবে না, এক্ষেত্রে কি করবেন? পবিত্রতা অর্জনের নিয়ত করে বিসমিল্লাহ বলে বলে একবার মাটিতে হাত ঠুকবেন, দিয়ে এইরকম করবেন। হলো সহজ ধর্ম, হয়ে গেল পবিত্র। না, ওগুলা করতে হবে না। ইসলাম ধর্ম সরল সঠিক ধর্ম। ওই রকমই মুসলমানকে ভালোবাসার ক্ষেত্রে নামাজের নিয়ম কানুন, আরো বিভিন্ন নিয়ম কানুন যে আছে ব্যবসা বাণিজ্যের চলাফেরা সব ক্ষেত্রেই আছে নমনীয়তা। তাহলে তো মন বুঝতে পারলেন, তাই না? এখন আপনার খিদে লেগেছে, জামাত শুরু হয়ে গেছে, আজান হয়ে গেল, একামত। ইসলাম বলছে যে আগে খেয়ে ফেলো, ছুটুক জামাত। উদারতার ধর্ম নমুনা পেলেন।
উদার ধর্ম, জটিলতা বর্জনের ধর্ম। বেটির বিয়ে দিবেন তো বেটিকে জোর করে বিয়ে দিতে পারবেন না, কেন যে এই উদারতা তার জন্য রয়েছে, বেটির জন্য। যদি সাইয়েব হয়, অর্থাৎ অন্য জায়গায় বিয়ে হয়েছে, তারও বিয়ে দিলে তার অনুমতি লাগবে যে রাজি আছো আম্মু, হ্যাঁ ঠিক আছে। আর কুয়ারি মেয়ে, ওরও বিয়ে দিলে জোর করে বাপ হয়ে দিয়ে দিল এক জায়গায়, বিয়ে করতে চাই না, জোর করে বিয়ে দিয়ে দিল, বিয়ে হলো না, জায়েজ নয়, মেয়ের সম্মতি লাগবে। ওই রকম তালাক জোর করে যাইয়ে দিল যে তালাক দে না তো ওই যে বন্দুকের গুলি আছে বা মারবো, তালাক হবে না, স্বামী স্ত্রী ঠিকই থাকবে, ভয়ে তালাক দিয়ে দিল। কিন্তু তালাক এটা যেহেতু ভয়ে, আপনি রোজাদার অবস্থায় আছেন, জোর করে আপনার মুখে কিছু ঢেলে দিল কেউ, আপনার রোজা নষ্ট হবে না, যেহেতু আপনার এতে কোনো এখতিয়ার নেই। ইসলাম উদারতার ধর্ম, বুঝা গেল? এখন ধর্মের কাজের দিক দিয়ে আছে, নামাজই ধরে নেন। আচ্ছা, তার আগে কয়েকটি হাদিস বলি, হাদিসগুলো আমার এই বইয়ে আছে, যদি কেউ দেখতে চান তো দেখতে পারবেন। দুইজন সাহাবী গেলেন একদা সফরে, সফরে যে নামাজের টাইম হয়ে গেছে, পানি নেই, তো দুইজন তায়াম্মুম করে যে বললাম বিসমিল্লাহ বলে তায়াম্মুম করে নামাজ পড়ে নিলেন। একটু পরই পানি চলে এসেছে সময়ের মধ্যেই। একজন সাহাবী বলছেন, আমি আবার পুনরায় ওযু করে ওই নামাজটা যেটা পড়েছি তায়াম্মুম করে ওটা আবার পড়বো। একজন সাহাবী বললেন, না আমি আর পড়বো না, যেটা ছিল ওয়াজিব আমার উপরে হয়ে গেছে। কি এখন দুজন দুইজন সাহাবী কি বলবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন উপস্থিত হইলেন দুইজন, এই কেসটাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত করা হলো। হে আল্লাহর নবী, আমাদের এই ঘটনা ঘটেছে, এক জায়গায় গেছিলাম, পানি ছিল না, ওযু করে ওযু করে যে নামাজ পড়বো তার সুযোগ ছিল না, তো তায়াম্মুম করে নামাজ পড়ে নিয়েছি, তার কিছুক্ষণ পরেই পানি এলো সময়ের মধ্যে। সাহাবী বললেন যে আমি আবার পুনরায় নামাজ পড়েছি ওযু করে। আর একজন সাহাবী বললেন যে আমি আর পড়ি।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন যে দুইবার নামাজটা পড়েননি, পুনরায় পড়েননি। বলছে তুমি ঠিক করেছো, আর তুমি যে ডবল নামাজ পড়েছো তার জন্য তোমার জন্য ডবল নেকি আছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে আল্লাহ, হে বিশ্বনবী, আমি তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছি। হইল রহমত? দুজনের জন্য হইল রহমত না? হ্যাঁ, দুটো ঠিক। আল্লাহ নবী বললেন তুমি যে একটা একবারই নামাজ পড়েছো এটা ঠিক করেছো, আর তুমি যে ডবল পড়েছো তো ডবল নেকির অধিকারী হয়েছো। প্রশ্ন পরে। তাহলে আল্লাহ নবী যে রহমতের নবী, রহমতের রসুল, উদার নবী, উদারতার ইসলাম, উদারতার রসুল, তার প্রমাণ পাওয়া গেল। কাউকে ভর্ৎসনা করলেন না, তুমি যাও, তুমি একদিন থেকে আমার সঙ্গে আছো, কিছু জানতে পারোনি, এই কথা বললেন না, যে যাও ঠিকই আছে। আর একটা কিসসা দিই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে কোরআন পড়তেন, তো তার বিপরীতে একজন সাহাবী কোরআন পড়ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খুব টাইট লোক, ধরে নিয়ে এলেন আল্লাহর রাসূল, যে কোরআন পড়ছে অন্য পন্থায় আর হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পড়ো তো দেখি শুনি। আচ্ছা ঠিক আছে উমর, এবার তুমি পড়ো। আল্লাহর নবী বললেন ঠিক আছে, দুইজনেরই ঠিক আছে, কেউ কাউকে ভর্ৎসনা করিও না, দুজন ন্যায্য পন্থা। এটা দুই নম্বর হলো। তিন নম্বর উদাহরণ নেন, যখন খন্দকের যুদ্ধ খন্দকের যুদ্ধ হয়ে গেল, তখন সাহাবায়ে কেরাম বাড়ি যাচ্ছেন, জিবরিল এসে বললেন যে যুদ্ধ এখনো শেষ হয়নি, বানু কুরাইজা যেতে হবে, ইহুদিদের একটি দল আছে, সেখানে তাদেরকে শিক্ষা দিতে হবে। একদিন খুতবায় বললাম না যে ইহুদিরা বিশ্বাসঘাতকতার জাতি, অমঙ্গল ছড়িয়ে দেওয়ার জাতি, ওয়াদা ভঙ্গ করার জাতি। তো তাই ওই ওই খন্দকের যুদ্ধেও তারা তাই করেছিল। আল্লাহ রাসূলের সঙ্গে চুক্তি হয়েছিল যে তারা তাদের ইবাদত করবে তাদের শরীয়ত মোতাবেক, আর তারা মুসলমানের সঙ্গে থাকবে, মুসলমানের সমাজ দেশ রক্ষা করাতে তারা অংশগ্রহণ করবে। কিন্তু যখন ওইদিকে মক্কা থেকে আরো বিভিন্ন দিক থেকে মদিনার প্রতি হামলা করতে গেল, তখন এরা ভিতর ভিতর ওই কাফেরদের সঙ্গে মিলে গেল। আর সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেল যে এরাও তো কাফেরদের সঙ্গে মিলে গেল। তাই জিবরিল আলাইহিস সালাম বললেন যে এখনো যুদ্ধ শেষ হয়নি, চলো। তো তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হলো। কি শিক্ষা দেওয়া হয়েছিল? তাদের একজন ছিল ওই বন্ধু হিসাবে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা, বললে ও ওর ফায়সালা নিব আমরা। উনি ফায়সালা করলেন যে যত সাবালক পুরুষ আছে সবকে হত্যা করতে হবে, আর যত এই নারী আছে সবকে দাস করতে হবে। কেন? চরম বিশ্বাসঘাতকতা করে মুসলিমদেরকে শেষ করার তারা চক্রান্ত চালাচ্ছে এবং যত রকম ষড়যন্ত্র করতে হয় সব করেছে এরা। কাজে এদেরকে এত সুযোগ দেওয়ার পর আর এদের বেঁচে থাকার সুযোগ নাই। এদের আগে আরো দুইটা জাতিকে, দুইটা বংশকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে। একটা হলো বানু কাইনুকা, আর এটা হলো বানু নজির। এর পূর্বে আছে আর একটা আহ ইহুদিদের জাতি আর একটা। তো বানু কাইনুকারা কি করেছিল? বিশ্বাসঘাতকতা করে তারা স্বর্ণের কাজ করত। এক মহিলা গিয়েছে দোকানে, মহিলা বসল, মুসলিম মহিলা, তো তার পিছনের কাপড়কে ঘাড়ের সঙ্গে কাঁটা দিয়ে বেঁধে দিল। যেমন উঠলো তেমনি কাপড় খুলে গেল, লজ্জাস্থান প্রকাশ পেয়ে গেল। সে আল্লাহু আকবার মানে সে চিল্লা উঠলো। ওখানে একজন সাহাবী ছিলেন, সে ওই লোককে হত্যা করলো। তারপরে তাকে ওই ইহুদিরা সবাই হত্যা করলো। তারপরে ওরা যেহেতু বিশ্বাসঘাতকতা করেছে, তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার ঘেরাও করে সেখান থেকে মদিনা থেকে সেখান থেকে তাদেরকে বিতাড়িত করা হলো, তাদেরকে ওই বানু কাইনুকা। আর এটা হলো বানু নাদির। আর মাঝে আছে একটা বানু বানু নাদির। আর এই যেটা লাস্টে প্রথমে হয়েছিল বললাম বানু কুরাইজা। তাহলে বানু কাইনুকা, বানু নাদির আর বানু কুরাইজা, তিনটা বংশ ছিল। বানু নাদির কি করেছিল? মুসলমানদের সঙ্গে চুক্তি ছিল যে মুসলমানদের ক্ষয়ক্ষতি হলে বা তাদের ক্ষয়ক্ষতি হলে সবাই একসঙ্গে সেই ক্ষয়ক্ষতি পূরণ করবে। তো একজনকে অন্য অন্যায়ভাবে কে হত্যা করে দিয়েছিল, তো তার দিয়ার দেওয়ার যে নিয়ম আছে সেটা মুসলমানরাকেও দিতে হবে, ইহুদিদেরকেও দিতে হবে। তো আল্লাহর নবী গেছিলেন তাদের কাছে যে তোমাদের অংশটা এখন দিয়ে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন আবু বকর, উমর, আলী। বলছে ঠিক আছে ঠিক আছে আপনারা বসুন, ওখানে দিচ্ছি। এইদিকে ষড়যন্ত্র করে ছাদে উঠেছে, বলছে এখন তো খুব ভালো সুযোগ, এই বড় বড় পাথরগুলি ওদের উপরে ফেলে দেওয়া যাক, এদেরকে শেষ করে দেওয়া যাক, মুহাম্মদকে আর তার যে সাথী আছে আবু বকর, উমর, আলী। এই চক্রান্ত চালাল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলের মারফত জেনে নিলেন যে ওরা আপনার জন্য চাঁদা আদায় করতে যায়নি, ও ষড়যন্ত্র করতে গেছে। তাড়াতাড়ি সেখান থেকে সরে গিয়ে আবার তাদেরকে ঘেরাও করে মদিনা থেকে তাদেরকে বিতাড়িত করা হয়। তো এই যে ইহুদি জাতি না, তারা অত্যন্তই বিশ্বাসঘাতকতার জাতি, যে এখন ফিলিস্তিনদের উপরে হামলা চালাচ্ছে, আর জাতিসংঘ থেকে যত সিদ্ধান্ত পাশ হয়েছে সবটির তারা বিপরীত কাজ করেছে, শুধু একটা মেনেছে যে হ্যাঁ ইহুদি রাষ্ট্রকে গ্রহণ করা হবে, এইটা মেনেছে, বাকিগুলি সব পায়ের তলে রেখেছে। তো সম্মানিত ভাইয়েরা আমার, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের পর চলে যাচ্ছিলেন বাড়ি। তো এখানে জিবরিল আলাইহিস সালাম বললেন না, যেতে হবে বানু কুরাইজাকে শেষ করতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বানু কুরাইজাতে গিয়ে আসরের নামাজ পড়তে হবে, মানে অতি দ্রুত যেতে হবে। সাহাবায়ে কেরামের মধ্যে দুইটি দল হইল, একটি দল রাস্তাতে নামাজ পড়ে নিলেন, কেন যে তারা তার মধ্যে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, যে আল্লাহর রাসূল যে বলেছেন যে ওখানে পড়তে উদ্দেশ্যটা হলো আমরা যেন দেরি না করি, তাড়াতাড়ি চল, দ্রুতগামী হয়ে এখানে পৌঁছে যাই। আর একটা দল সাহাবায়ে কেরামের বললেন না, আমরা ওখানেই পড়ব। পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন আর সবাই ঠিক টাইমে পৌঁছে গিয়েছিল সেখানে, তো কাউকে ভর্ৎসনা করলেন না যে তোমরা ভুল করেছো আর তোমরা ঠিক করেছো। তাহলে বুঝা গেল হাদিস কোরআন বুঝার মধ্যে তফাৎ হতে পারে। কাজে দুটা কি কি করতে হবে, গ্রহণ করে নিতে হবে, যেহেতু ইসলাম হলো উদারতার ধর্ম। কিন্তু আমাদের এখানে আপনার যদি বিপরীত কেউ ফতোয়া দিয়ে দেয় তাহলে আপনার আর খায়ের নাই, আপনাকে দেখে নিবে তারা। এত সংকীর্ণতা, এত কঠোরতা বিরাজ করছে কতগুলি লোকের মধ্যে, মনে হচ্ছে ইসলামের কিছু আলোই নেই তাদের অন্তর, ইসলামের জ্ঞান তো দূরের কথা।
এরকম দেখছি। তো আসল যে মৌলিক শিক্ষা এটা নাই। আমি কয়েকদিন থেকে খেয়াল করছি, বলছি মনে করব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমামের পিছে যখন নামাজ পড়বে তো ইমামের পরে পরে করবে সব কাজ। পরে পরের মানে কি হলো? মানেটা বুঝি। পরে পরের মানে যখন আমি বললাম আল্লাহু আকবার, আমি যখন আমার যখন আওয়াজ স্টপ হয়ে যাবে তখন আপনি বলবেন আল্লাহু আকবার, এটার মানে পরে। যেমন বলো ইদা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইদা রাকাআ ফারকাউ ওয়া ইদা সাজাদা ফাসজুদু, এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। যখন রুকু করবে, অর্থাৎ রুকুতে সম্পূর্ণভাবে চলে যাবে, তখন রুকুতে যাবে। তাই সাহাবায়ে কেরাম বলছেন যে আমরা সিজদার জন্য পিঠ ঝুঁকাতাম না, হিলাতাম না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাসূল সিজদাতে সম্পূর্ণভাবে অবস্থান না করতেন। সহিহ বুখারী। তাহলে এগুলো জানতে হবে। ওই রকম ভাবে মুক্তাদি যখন মানে সালাম ফিরবে কখন, ইমাম যখন দুই দিকে সালাম ফিরে শেষ করে দিবে তখন মুক্তাদি বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। ওইখানে আমি তো দেখছি যে ইমাম যেমন আসসালামু আলাইকুম বললো, ওর সঙ্গে সঙ্গে ও করে দিলেন। ইমাম দুদিকে সালাম ফিরে শেষ করবে, তারপরে কি করবে? মুক্তাদি সালাম করবে। কেন যে দুইটা সালাম মিলে নামাজের একটি কাজ, ওই কাজটি ইমাম যখন কমপ্লিট করবে তখন ওই মুক্তাদি শুরু করবে। তো এগুলো শিক্ষা দেওয়া জরুরি, খুবই জরুরি। তো আমি তো থাকছি না, তো আমি ওখানে দার্স দিই, সেই ভিডিওগুলো হয়তো আপনারা কোনো সময় শুনতে পান কি পান না জানি না। আমি বলি যে সবকে শুনিয়ে দিতে হবে, কেন যে ইসলামের শিক্ষা প্রচার করা এটা খুব জরুরি বিষয়। ইসলাম যে প্রকৃত ধর্ম আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর উদার ধর্ম, জ্ঞানের ধর্ম, শিক্ষা দেওয়ার ধর্ম, মূর্খতার ধর্ম নয়, এটা জানিয়ে দিতে হবে লোক। ইসলাম যে শিক্ষা জ্ঞান প্রচারের ধর্ম, ওটা প্রথম ওয়াহিতে জানা গেছে। বলা হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ রাসূলকে বলা হলো পড়ো তুমি, প্রথম ওয়াহি যখন নাযিল হচ্ছে। আল্লাহু আকবার, জ্ঞান প্রচারের ধর্ম। তো আমাদের মধ্যে কি জ্ঞান নাই না আমরা নিজে জ্ঞান অর্জন করি না? দুটা দায়িত্ব, এক হলো আমি জ্ঞান প্রচার করব, এটা আমার দায়িত্ব, ওয়াজিব, জরুরি। আর আপনার দায়িত্ব হলো যে বিষয়ে আপনি জানবেন না সেই বিষয়ে জ্ঞান অর্জন করবেন। কতগুলা লোক আছে বলে অনুষ্ঠানে যাব না কেন, যত শিখবো তত আমল করতে হবে, এক বোঝা নিতে পারবো না।
ওই ভাইকে বলবো যে আপনি জেনে রাখুন যে যেটা আপনাকে আল্লাহ সুযোগ সুবিধা দিবেন ওইটা যদি আপনি বর্জন করেন আর ওই জ্ঞান লাভ করা পরিত্যাগ করেন, তো আল্লাহ আপনাকে ওটা প্রশ্ন করবে যে তুমি ঠিকভাবে আমল কেন করনি আর ঠিকভাবে জ্ঞান লাভ করনি কেন, দুটা প্রশ্ন হয়ে যাবে। ওই জন্য জ্ঞান লাভ করা, ইসলামের জ্ঞান প্রচার করাও যেমন জরুরি, ইসলামের জ্ঞান লাভ করাও তেমনি জরুরি। বলবেন না যে আমার বয়স হয়ে গেছে বেশি দাড়ি পেকে, সাহাবায়ে কেরাম তো অনেক বয়স হয়ে গেছিল, তারপরে তারা ইসলামের জ্ঞান লাভ করেছেন। জ্ঞান লাভের কোনো লজ্জা নাই। আর জ্ঞান লাভ করবো আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, অহংকার করার জন্য না যে আমি বড় আলেম হয়ে গেছি বা আমি বড় আলেম হব তারপরে লোককে হেউ জ্ঞান করব, হেই জ্ঞান করব, ছোট মনে করব, না, এটা চলবে না। তো ইসলাম হচ্ছে উদারতার ধর্ম, তার জন্য তিনটে হাদিস দিলাম। প্রথমটা তায়াম্মুমের, আর একটি হাদিস দিলাম যে একামত হয়ে গেছে আর খাওয়া দাওয়াও হাজির, তো আগে খাওয়া দাওয়া করো, নামাজ ছুটি। বানু কোরাইজারও কিসসা দিলাম, তাই তো? আর একটি কিসসা দিলাম কোরআন পড়া নিয়ে, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে ধরে নিয়ে এসেছিলেন যে কোরআন ভুল পড়ছে, কারণ আল্লাহর নবী ওর শুনলেন আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তুমি পড়ো তো, উনিও পড়লেন, বলছে দুটাই ঠিক আছে, যাও, দ্বন্দ্ব করিও না তোমরা, ঝগড়া করিও না কেউ। তাহলে উদারতার ধর্ম হইল। হ্যাঁ, নামাজেও উদারতা বজায় রাখতে হবে। আপনার কনুইয়ের দ্বারা, পায়ের দ্বারা, হাতের দ্বারা যেন কোনো আর এক মুসল্লির কষ্ট না হয়। কেন যে কষ্ট দেওয়া হারাম। অনেক সময় কষ্ট দিয়ে মানুষ সুন্নাত আদায় করে, কষ্ট দিয়ে সুন্নাত পালন করবেন এটাও চলবে না। ওই জন্য আমরা ফতোয়া দিয়ে কি যে তওয়াফ করতে যা হাজিরা বলছে ওখানে হাজরে আসওয়াদে চুম্বন দিতে যাইন না, কেন যে গুতাগুতি করবেন এটা হারাম। তা আপনি আর যাবেন সুন্নাত কাজ করতে, সুন্নাত মানে নফল, তো নফল কাজ করবেন এই ওয়াজিব ছেড়ে দিয়ে। ওয়াজিব হলো আপনার উপরে যে সকলকে শান্তিতে রাখুন, তা আপনি শান্তিতে না রেখে গুতাগুতি করে ঠেলা ঠেলি করে যাবেন, ওখানে মহিলা আছে, পুরুষ আছে, বাচ্চা আছে, কষ্ট দিয়ে আপনি ওই চুমা খেতে যাবেন, এটা করিয়েন না, এটা চলবে না। তো কেউ কাউকে কষ্ট দিবে না। অনেককে দেখি যে এমনি করে হাত পর্যন্ত এখানে এখানে ঠেলা ঠেলি করছে, তারপরে জায়গা নাই, তখন ও তাওয়ার করে এইভাবে বসছে, এই পা আপনার পায়ের তলে ভরে দিলে আর এদিকে আপনার উপরে হিলান দিয়ে দিলে, কষ্ট হইল না?
একটা হাদিস পড়লে হয়, অন্য হাদিসগুলো দেখতে হবে যে আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি, মুসলমান তার আচরণের দ্বারা কেউ কাউকে কষ্ট দিবে না, মমিন কাউকে কষ্ট দিবে না, এক প্রতিবেশী তার প্রতিবেশীকে কষ্ট দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারা, যে আল্লাহর প্রতি আর আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। তো প্রতিবেশী বাড়ির আর প্রতিবেশী নামাজেরও, আপনার পাশে যে আছে ডানে বামে, ওটা আপনার প্রতিবেশী, আপনার সাথী। ইসলাম প্রিয় ভাইরা আমার, ইসলাম হচ্ছে উদারতার ধর্ম। যে কিছুক্ষণ আগে শেখ ওমার বললেন যে একটা হাদিসে আছে, একজন সাহাবীর মাথা জখম হয়ে গেছিল জিহাদে গিয়ে, আর এদিকে স্বপ্ন দোষ হয়ে গেছে। তো সাহাবীরা কাউকে কাউকে উনি জিজ্ঞেস করেছেন যে কি করব, বলছে গোসল করলেও জুনুব হয়ে শেষে মারা গেলেন উনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন তখন খুবই রাগান্বিত হয়ে বললেন, কাতালুহু কাতালাহুমুল্লাহ, এরা ওকে হত্যা করলো, এরাকে আল্লাহ হত্যা করলো। তো জ্ঞান না থাকলে জিজ্ঞেস করে নিতে হবে, তায়াম্মুম করাই যথেষ্ট ছিল। দেখেন ইসলাম কত উদার ধর্ম। যে সমস্ত অমুসলিমরা আপনাদের সঙ্গে বা ইসলামের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে না, মুসলমানদেরকে বিতাড়িত করে না, তাদেরকে উপহার দিতে পারেন, তাদের উপহার নিতেও পারেন। উদার ধর্ম ইসলাম। তাদেরকে দাওয়াত দিতে পারেন, তাদের উপহার নিতে পারেন, তবে তাদের জবাই করা খাওয়া চলবে না, জবাই করা খাওয়া চলবে না। তারা ফলমূল দিবে, শাকসবজি দিবে, কাপড় চোপড় বা কিছু উপহার দিবে, এগুলো নেওয়া চলবে, তাদের জবাই করা খাওয়া।